সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে জামাত ইসলাম নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস একটা মন্তব্য করেছেন, সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। মির্জা আব্বাস বলেছেন, জামাতের ওষুধ হলো আওয়ামী লীগ। কেন বলছেন এই কথাটা উনি? উনি আজকে রাজধানীর সিদ্ধেশ্বরীতে একটা মেডিকেল ক্যাম্প উদ্বোধন করতে গেছেন, সেখানে উনি মন্তব্যটা করছেন। সেখানে বলছেন, জামাতের ওষুধ হলো আওয়ামী লীগ। যারা মুক্তিযুদ্ধের সময় দেশের বিরুদ্ধে ছিল, তারাই এখন ধর্মকে ব্যবহার করে মানুষকে ধোকা দিচ্ছে। আপনি কথাটা একদম খেয়াল করেন, একটুও মনে হয় অসত্য বলেননি। 1971 সনে এই জামাত তাও ধর্মের নামই বাংলাদেশ স্বাধীনতার বিরোধিতা করেছে। এবং আপনারা জানবেন, তখন তারা অনেককেই মুসলমান না হিন্দু এটা পরীক্ষা করার জন্য অনেকে লুঙ্গি খুলে, প্যান্ট খুলে আগে চেক করছে ওই জায়গাটা কাটা কিনা। এই জামাতরাই করছে। এবং মুক্তিযুদ্ধের সময় তারা ধর্মের নামে এবং ভারত বিরোধিতার নামে একটা সেন্টিমেন্ট জাগানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ এটা গ্রহণ করে নাই। এদেশের মানুষ ইসলাম ধর্মকে অত্যন্ত বিশ্বাস করে, 90 ভাগ মুসলমানের দেশ। ধর্মের নামে রাজনীতি করে না, ধর্মের নামে ধোকা দেওয়া জামাতের মূল কাজ। ইসলাম ধর্মে রাজনীতি নিষিদ্ধ নয় এবং কোথাও বারণও নেই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নিজে খেলাফত পরিচালনা করছেন এবং ওনার সাহাবিরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে খেলাফত পরিচালনা করছেন। ওসমানীয় খেলাফত দীর্ঘ বৎসর যাবৎ, দীর্ঘ শতাব্দী যাবৎ টিকে ছিল। তো সেখানে ইসলাম রাজনীতিকে নিষিদ্ধ করে নাই, রাষ্ট্র পরিচালনাকে নিষিদ্ধ করে নাই, কিন্তু ধর্মের নামে জনগণকে ধোকা দেওয়া এটাকে চরমভাবে ঘৃণা করে। ইসলাম ধর্মে মুনাফেককে প্রচণ্ড রকম ঘৃণা করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নাকি মুনাফেক চিনতে পারেন নাই। তো এই সমাজে এই সময় এসে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের পক্ষ মুনাফেক চেনা কঠিন। তবে একটা জিনিস মানুষ বলতে পারে, যারা কথা দিয়ে কথা রাখে না, অথবা যারা বলে একটা করে একটা, আমরা সাধারণত তাদেরকে মুনাফেক বলি। তো এখন জামাতে যদি আপনারা অতীত ইতিহাস বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন জামাতের মধ্যে এই বিষয়টা পুরোপুরি আছে। ওনারা 47 সনে পাকিস্তান জন্মের বিরোধিতা করেছিলেন। কেন করেছিলেন? ওনারা বলছিলেন ধর্মের নামে জাতি বিভাজন অন ইসলামিক কাজ। 1940 সনে শেরে বাংলা একে ফজলুল হক ধর্মের বিরুদ্ধে আলাদা ধর্মীয় পরিচয়ে আলাদা রাষ্ট্রের কথা বলছিলেন। তখন উনি পাকিস্তান ভারতের কথা বলেননি।
পরবর্তী মুসলিম লীগ পাকিস্তানের প্রস্তাব দেয় মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র। তখন কিন্তু এই জামাতের যে প্রতিষ্ঠাতা আবু আলা মওদুদী, সে প্রচণ্ড রকমের বিরোধিতা করছে পাকিস্তান জন্মের। পরে আবার পাকিস্তান যখন স্বাধীন হলো, তখন এই আবু আলা মওদুদী তার জামাত নিয়ে পাকিস্তান চলে গেল। এখন আপনারা এটাকে কীভাবে মূল্যায়ন করবেন? এটাকে কি মুনাফেকি না? ৭১-এ ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট দেখে এদেশের মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে। আমার স্বাধীনতার প্রয়োজন ছিল, ভারত আমাকে সহযোগিতা করেছে, সেটা ভারতের স্বার্থের বিষয়, কিন্তু এখানে আমাদের স্বার্থের বিষয় ছিল। এখন যদি ভারত বিরোধিতার কথা বলে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করা হয়, ১৯৭১ সনে যে সমস্ত লোকদেরকে হত্যা করা হয়েছে, তারা কি কেউ পাকিস্তানি ছিল না ভারতীয় ছিল? তারা তো সবাই আমার বাংলাদেশের ছিল। তো বাংলাদেশের লোকদেরকে সহ হত্যা করার জন্য যেই সহযোগিতা করলো জামাত, এবং তারা প্রত্যক্ষভাবে অনেক লোককে হত্যা করেছে, ২ লক্ষ মা বোনকে, মা বোনের ইজ্জত নষ্ট করছে। তারা কীভাবে নিজেদেরকে সঠিক রাজনৈতিক দল মনে করে? এখন মির্জা ফখরুল সাহেব কেন বলছেন? কারণ একটা কথা আছে না, যেমন কুকুর তেমন মুগুর। অসভ্য কুকুরের জন্য একটা মুগুর দরকার হয়, ওই জামাতের জন্য এই যেরকম একটা মুগুর হইল আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ ছাড়া আসলে জামাতের কেউ চিনতে পারে নাই। কারণ ৭১-এর পরেই জাতীয় পার্টি বিএনপির জন্ম। হয়তো সময়ের প্রয়োজনে অনেককেই সাথে নিতে হয়েছে এই দুইটা দল তৈরি করতে গিয়ে, কিন্তু ৭১-এর ভূমিকা জামাতকে আওয়ামী লীগ দেখেছে, আওয়ামী লীগ দেখেছে। এই জন্যই জামাতকে যতটুকু সাইড করা দরকার সেটা আওয়ামী লীগ বিভিন্নভাবে করার চেষ্টা করছে। যদি জামাত বিএনপি আওয়ামী লীগ রাজনৈতিক বিভাজনটা তৈরি না করত, বিশেষ করে বিএনপি জাতীয় পার্টি সহ এই যে জাসদ বাসদ, এখানে যদি রাজনৈতিক বিভাজনটা তৈরি না করতো, তাহলে মনে হয় জামাতের এই পুনরুত্থানটা হতো না। আওয়ামী লীগের ভুল রাজনীতির কারণে আজকে জামাতের পুনরুত্থানটা। তবে আমার মনে হয় জামাতের ফলটা পেকে গেছে, যে কোনো মুহূর্তে ধপাস করে মাটিতে পড়ে যাবে। কারণ জামাতের যে মেটিকুলা, যেই মানে আন্ডারগ্রাউন্ডে রাজনীতি করা, গতকালকে একটা ওই যে হাদিনা যেন কি বলে এনসিপির, সে বলছিল রিমোট দিয়ে জামাত তাদের দলটাকে চালায়, রিমোট দিলে এরা বেরিয়ে আসে, রিমোট দিলে এরা আত্মগোপনে চলে যায়। তো এবার কিন্তু সবাই বেরিয়ে আসছে। মনে হয় যদি অন্য কিছু হয় তাহলে জামাত মনে হয় না আর রিমোটের মাধ্যমে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে। তো ধর্মের নামে ধোকা দেওয়া জামাতের একটা পুরনো কৌশল, এখনও সেই কৌশলটা তারা কাজে লাগাচ্ছে। তাদের অনুসারে যে সমস্ত তারা নিজেদেরকে ইসলামী বক্তা বলে, আসলে তারা আমরা ইসলামী বক্তা না, এই যে আমির হামজা একটা, আপনারা দেখেন সে কি বলে না বলে, এমন এমন তথ্য বলে যার কোনো অস্তিত্ব নেই। এবং সে এই যে নায়িকা, এই যে রাশ্মিকা মান্দানা কি এক নায়িকা, তার জন্য সে কোন ধরনের কথাবার্তা বলছেন, বাংলাদেশি কয়েকজন নায়িকার কথা বলে সে হাত দিয়ে বাবা দেখাচ্ছে না, আমার তো এগুলো নাই, মানে হাত দিয়ে সে বাবা দেখাইছে। কতটুকু নির্লজ্জ হলে হাজার হাজার মানুষের সামনে ওয়াজের মধ্যে সেই কথা বলতে পারে। এবং হুসেইন মোহাম্মদ এরশাদ কিন্তু সে অনেক বাজে কথা বলছে, বঙ্গবন্ধুকে বাজে কথা বলছে, সে প্রত্যেকে নিয়ে বাজে কথা বলছে। এবং কিছুদিন আগে বলছে একটা ভোট দিলে, জামাতকে একটা ভোট দিলে 18 কোটি লোকের নামাজের সোয়াব পাওয়া যাবে। তো এই ধরনের যার কাছে তারেক মনোয়ার, আপনারা তার ইয়েগুলো দেখেন কীভাবে একটা লোক একটা স্টেজে পড়ে অনর্গল মিথ্যা কথা বলে, তারা গান বাজনা বিরোধিতা করে। আবার দেখলাম ভারতের কুমার শানুর একটা গানের সুর নকল করে সাইদির নামে চালিয়ে দিছে, সাইদির নামে চালিয়ে দিছে, একদিকে গানের কথা বলে। আবার তারা এই মাজারের বিরোধিতা করে, এটা নাকি শিরক, সেখানে গেলে পাপ হয়। আবার সাইদি সাহেবের কবর জিয়ারত করে, তো মাজার তো কবরই, ও সেখানে কবর জিয়ারত করে, এখানে কেউ চাইতে যায় না, এখানে কবরের কাছে কেউ চাইতে যায় না, সবাই জিয়ারত করতেই যায়। সেখানে আল্লাহর একজন প্রিয় বান্দার উসিলা হয়তো সে ব্যবহার করে, আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ তোমার এই প্রিয় বান্দার উসিলায় আমাকে তুমি মাফ করো, সে কথা বলতে পারে। কিন্তু মাফ তো সে কোনো কিছু তো কবরবাসীর কাছে চায় না, কিন্তু একটা ফেতনা সৃষ্টি করতে হবে, এটা তাদের মূল উদ্দেশ্য। তাদের চরিত্রের সাথে আবু ওয়াহাব নদভীর চরিত্রের মিল পাওয়া যায়। আবু ওয়াহাব নদভীও কয়েক হাজার সাহাবীর কবর ঘুরিয়ে দিয়েছিল। আমরা গত 15 মাসে দেখলাম শত বৎসর পুরনো কবর ভেঙে সেখান থেকে হাড়গোড় তুলে নিয়ে গেছে, নাম দিয়েছে তৌহিদি জনতা। কিন্তু জামাত যখন ধর্মের অপব্যাখ্যা দেয় তখন কিন্তু তৌহিদি জনতাকে খুঁজে পাওয়া যায় না। এক্ষেত্রে মির্জা আব্বাস সাহেবের এই কথাটা 100 ভাগ সঠিক। জামাতের জন্য আওয়ামী লীগের উত্তম ঔষধ। একটা কথা আছে, আমি আগেও বলছিলাম, যেমন কুকুর তেমন মুগুর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।